এক বিদেশিনী মহিলা পোষ্য হিসাবে একটি সাপ পুষেছিলেন। তার পোষ্যটি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করত, সুস্থই ছিল। হঠাৎ করে সেই সাপটি একদিন খাওয়া বন্ধ করে দেয়। তিনি তো ভীষণ চিন্তায় পড়ে যায়, ভাবেন হয়তো সাপটির শরীর অসুস্থ হয়েছে। তাই তিনি সেই সাপটিকে নিয়ে ডক্টরের কাছে যান। ডক্টরকে গিয়ে সমস্ত কথা বলেন। ডক্টরকে তাকে জিজ্ঞাসা করে যে আপনার সাপটা কি রাত্রেবেলা আপনার সাথে ঘুমায়? তখন মহিলা বলেন হ্যাঁ। তখন সেই ডক্টরটি তাকে বলেন যে আপনার সাপটি আপনাকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মহিলা তো শুনে ভীষণ অবাক হয়ে যায়, মানে কি বলছেনটা কি আপনি? তখন সেই ডক্টরটি বলেন যে ও প্রত্যেক দিন আপনাকে মেপে দেখে যে ও আর কতটা বড় হলে আপনাকে ঠিকঠাকভাবে গিলে খেতে পারবে। আমাদের আশপাশে এরকম প্রচুর সাপ আছে, আমরা বুঝতে পারি না। হ্যাঁ, মানুষরূপী সাপ ভালো ব্যবহার করছে মানে এরকম নয় যে সুযোগ আসলে সেও তোমাকে ছোবল মারবে না বা ওই সাপটার মতো গিলে খাওয়ার প্রস্তুতি নেবে না। তাই এই সমস্ত সাপেদের থেকে দূরে থাকাই ভালো।